ছাব্বিশের নির্বাচনের আগে শেষ একুশে জুলাই আজ এবং জেলা থেকে ধর্মতলামুখী trinamool নেতা কর্মীরা পাশাপাশি কলকাতার ক্যাম্পগুলি থেকেও রওনা কর্মী সমর্থকদের। ধর্মতলার মঞ্চ থেকে কি বার্তা দেবেন trinamool সুপ্রিমো? চ্যালেঞ্জের একুশের মঞ্চ থেকে বিরোধীদের কি বার্তা? ভোটের অভিমুখ ঠিক করে দেবেন কি mamata? ছাত্র যুবদের উদ্দেশ্যে বা কি বক্তব্য রাখবেন তিনি? বিভিন্ন প্রশ্ন নিয়ে কর্মী সমর্থকরা তারা এসে উপস্থিত হচ্ছেন। সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলা থেকে কর্মী সমর্থকরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সকাল থেকেই আমাদের প্রতিনিধিরা সরাসরি তুলে ধরছেন ধর্মতলার যে ছবি আমরা দেখেছি। ইতিমধ্যেই কর্মী সমর্থকরা এসে কিন্তু উপস্থিত হয়েছেন। প্রথমে কে আগে বসবে, কে প্রথমে বসবে, এই trinamool সুপ্রিমোকে কে আরো কাছ থেকে দেখবে, এবং এই আশা নিয়ে কিন্তু রীতিমতো কর্মী সমর্থকরা এসে উপস্থিত হয়েছেন। সকাল থেকেই একেবারে উপচে গমগম করছে ধর্মতলা সভামঞ্চস্থল। ট্রেনে করেও হাওড়ার সেই ছবি দেখছিলাম, ট্রেনে করেও ইতিমধ্যে কর্মী সমর্থকরা আসতে আসতে শুরু করেছেন বিভিন্ন জেলা থেকে, কলকাতা সংলগ্ন বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যেই হাওড়া শিয়ালদা হয়ে trinamool কর্মী সমর্থকরা আসছেন এবং গোটা শহর যেমনটা জানাচ্ছিলাম কড়া নিরাপত্তা শহর জুড়ে শহর জুড়ে মোতায়েন হয়েছে পাঁচ হাজারের বেশি পুলিশ এবং একাধিক পুলিশ আধিকারিক র্যাঙ্কের আধিকারিক র্যাঙ্কের পুলিশরা রীতিমতো থাকবেন প্রহরার জন্য। মূল মঞ্চের আশেপাশে মোতায়েন থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ জন কলকাতা পুলিশের কমান্ডো। সরাসরি শিয়ালদা থেকে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, যেমনটা একটু আগেই তুমি কথা বলছিলে, জ্যোতিপ্রিয় মল্লিক ছিলেন আমাদের সঙ্গে, তিনি যেমনটা জানাচ্ছিলেন ট্রেনগুলি বেশ লেট হওয়ায় কর্মী সমর্থকরা তারা এখনো এসে উপস্থিত হতে পারছেন না। অর্থাৎ সকাল থেকে যে কর্মী সমর্থকরা আসছেন বা কলকাতা সংলগ্ন যে সমস্ত জায়গায় রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গা থেকে শিয়ালদা হয়ে তারা আসছেন, বর্তমানে ঠিক কি ছবি রয়েছে বিউ? পাশাপাশি এই যে গোটা যারা দেখতে পাচ্ছি তোমার পিছনে বেশ কিছু জন কর্মী সমর্থক তারা এসে উপস্থিত হয়েছেন, তারা ঠিক কি বলছেন বিউ?
একদমই দেখো, কিছুক্ষণ আগেই আমরা বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তারা কথা বলছিলাম। তিনি যেটা জানাচ্ছেন, বলা যেতে পারে রীতিমতো তিনি ক্ষোভ উগরে দিলেন যে বলছেন যে উত্তরবঙ্গ থেকে যে ট্রেনগুলি আসছে প্রায় দু ঘন্টা তিন ঘন্টা করে দেরিতে আসছে এবং সেটা উদ্দেশ্য প্রণোদিত ভাবেই, যাতে যে সমস্ত trinamool কর্মী সমর্থকরা তারা আসছেন তাদের আসতে যাতে দেরি হয়, তাদের আসতে যাতে সমস্যা হয়, তার জন্যই বাধা দেওয়া হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর trinamool কর্মী সমর্থকরা তারা এখানে উপস্থিত হয়েছেন। উত্তর দিনাজপুর থেকে সেই সমস্ত trinamool কর্মী সমর্থকরা তারা এসেছেন। আজকে মূলত trinamool নেত্রী তথা মুখ্যমন্ত্রী কি বার্তা দেন সেই দিকেই সকল সমস্ত trinamool কর্মী সমর্থকরা তারা এসেছেন। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলবো। কোথা থেকে এসেছেন?
উত্তর দিনাজপুর গোয়ালপোখর দিকে,
উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর।
আজকে trinamool নেত্রীর কাছ থেকে কি বার্তা শুনতে চাইছেন?
এটাই শুনতে চাচ্ছি যে দিদি তো ওখানে আমার অনেক অন্যায় করেছে, আবার কি কি অন্যায় করবে ওটা আমরা শুনবো, আর ওখানে যাই লোককে বলবো।
আজকে আপনি আপনারা কি মানে ট্রেনে আসতে কোনো রকম কোনো সমস্যা হলো, মানে ট্রেন দেরিতে আসা বা
ট্রেন কি যতগুলা লোক আমার আসছে সবগুলা ট্রেন লেট করে দিয়েছে, আর ভাবছে কি লেট করে দিলে আমরা মিটিং এ যেতে পারবো না। আমার তো অনেক লোক আছে, কমসে কম না হলে না হলে দশ হাজার লোক আমার ট্রেনে আছে, আর ভাবছিল কি ট্রেন লেট করে দিলে তাহলে ওরা মিটিং এ যেতে পারবো না। এরকম তো হবে না, আমার লোক যতগুলা আছে ও সবগুলা তো ট্রেনে আসবে আর মিটিং এ সামিল হবে।
আজকে এই আসার পথে মানে ট্রেনে আসার কি কোনো সমস্যা কিছু হলো?
হ্যাঁ, অনেক সমস্যা হয়েছে যে কি আমাদের অনেকগুলো ট্রেন পাঁচ থেকে উত্তর দিনাজপুর গোয়ালপোখর ওয়ান ব্লক, আমরা উত্তরবঙ্গতে এখন আসেছি।
কোন ট্রেনে এলেন? কোন ট্রেনে?
হ্যাঁ, অনেক লেট হয়েছে। এখন তিনটা ট্রেন আরো আছে যে কি পাঁচ থেকে ছ ঘন্টা লেট করেছে। এ বিজেপি সরকার যে আমাদের সঙ্গে এগুলো করছে, মানে কি বলবো, যত হ্যারাসমেন্ট হয়েছে মানুষগুলো। যে ট্রেনটা আপনার নটার মধ্যে ছিল, ও ট্রেনটা তিনটার দিকে আছে কিশনগঞ্জ স্টেশনে। আমরা অনেক হ্যারাসমেন্ট করে আসেছি। এখন আমাদের তিন হাজার থেকে চার হাজার মানুষ ট্রেনে আছে, রাস্তায় আছে।
আজকে কি বার্তা দেন, কি বার্তা শোনার জন্য অপেক্ষায় রয়েছে?
আমাদের দিদি থেকে এটা বার্তা আমরা শুনতে চাই কি আমাদের অনেক ডেভেলপমেন্টের কাম হয়েছে, আর দিদি আমরা চাই কি দিদি আমাদের অনেক ডেভেলপমেন্টের কাম করুক। আর দিদিকে আমরা সিএম দেখেছি, আর আমরা দিদিকে পিএম দেখতে চাই। প্রধানমন্ত্রীর সিটে দিদিকে আমরা বসাতে চাই। বিজেপি থেকে দেশ চলবে না।
এই যে যে সমস্ত অভিযোগগুলো উঠছে বিভিন্ন, যে এই রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, এগুলো কি প্রভাব পড়বে ভোট বাক্সে? কি মনে হয় এগুলো মানে এই দুর্নীতিগুলো ভোট বাক্সে প্রভাব পড়বে trinamool এর ভোট বাক্সে?
অনেক পড়বে, অনেক পড়বে। কার?
এই যে যেগুলো দুর্নীতিগুলো সামনে এসেছে,
না না, trinamool এর দেখেন দুর্নীতি, এটা তো বিজেপি দেখাচ্ছে। আমাদের দুর্নীতি কি আছে? আমাদের দুর্নীতি আগে বিজেপি কি বলছে? আমরা যে
অভিযোগ করছে এই যে শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি বা যেগুলো,
দেখেন আমাদের শিক্ষা দুর্নীতি আর রাশন দুর্নীতি এটা বিজেপি বলছে, লেকিন আমাদের বাঙ্গালের মানুষ বলছে না। বাঙ্গালের মানুষ এটা বলছে trinamool পার্টি আমাদের ডেভেলপমেন্ট করেছে, ডেভেলপমেন্টের কাজ করেছে, এটা বিজেপি বলছে। বিজেপি যেগুলো দুর্নীতি করেছে ওটা কেন আসছে না? আজকে কি করলো আমাদের সঙ্গে? একুশ জুলাই মিটিং এর জন্য এমনি কেন করলো? উত্তরবঙ্গের সবটা ট্রেনকে সাত ঘন্টা আট ঘন্টা করে লেট করেছে বিজেপি। এর প্রভাব কি পড়বে দেশের উপরে? আপনি বলেন। আপনি তো বললেন আমাদের একটু রাশন এক দুইটা মানুষ হতে পারে, ওটা আলাদা ব্যাপার আছে, লেকিন বিজেপি এগুলো কি করেছে উত্তরবঙ্গের মানুষের সঙ্গে? আজকে কত হ্যারাসমেন্ট হয়েছে। আমাদের মা বোনগুলো আছে, মা বোনগুলো সাত ঘন্টা আট ঘন্টা থেকে স্টেশনে বসে আছে, বাচ্চাকে নিয়ে নিয়ে বসে আছে। ওদের কি অবস্থা হবে যে সাতটা আটটার দিকে ট্রেন, রাত তিনটার দিকে ট্রেন আছে।
একদমই আমরা জানি যে উত্তরবঙ্গে যদি দেখা যায় যে এর আগে একুশের বিধানসভায় বেশি ছিল বিজেপিরই ঝুলিতে ভোট, আপনাদের কি কোনো উন্নয়ন কি কিছু হয়েছে?
কাদের?
বিজেপি বেশি ভোট পেয়েছিল বেশি সংখ্যায় দু হাজার একুশের নির্বাচনে, তারপরে যে উন্নত এবং অনেক যারা সাংসদও রয়েছে বিজেপির, অর্থাৎ যেটা বলে বিজেপি বারবার যে ডবল ইঞ্জিন, সেখানে আপনারা কি বিজেপির তরফ থেকে কোনো উন্নতি বা কিছু, মানে আপনারা এখন কি চাইছেন trinamool নেত্রীর কাছ থেকে?
আমরা তো এটাই চাইছি যে trinamool নেত্রী যেরকম আমাদের কাজ করছে ওরকম কাজ করো, সম্পূর্ণ দিন ওই থাকবে। বিজেপি কোনোদিন উন্নয়ন করতে পারবে না, আর উন্নয়ন করেনি, উন্নয়ন করতে পারবে না। আর দেখি দিদি কি বার্তা দিচ্ছে আমাদের দু হাজার দু হাজার
আমরা এমপি ইলেকশনে প্রুফ দিয়েছি, এমপি ইলেকশনে প্রুফ দিয়েছি যে বিজেপি কতটা দুর্নীতি করেছে আর tmc কতটা ডেভেলপমেন্টের কাজ করেছে।
আজকে আমার দিদি কি দু হাজার ছাব্বিশে ইলেকশন আমাদের কি বার্তা দিচ্ছে আমরা ওটা শুনতে আসছি, আমার দিদির মুখ থেকে শুনবো।
একদমই দেখো, আজকে trinamool সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী তিনি কি বার্তা দেন সেদিকেই সমস্ত trinamool কর্মী সমর্থকরা সেই শোনার আগ্রহী। তারা ইতিমধ্যেই এই উত্তরবঙ্গ থেকে বিভিন্ন কর্মী
একেবারে একেবারেই উত্তরবঙ্গ থেকে উত্তরবঙ্গ সহ বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে trinamool কর্মী সমর্থকরা আসতে শুরু করেছেন এবং শিয়ালদাহ থেকে সরাসরি আমাদের প্রতিনিধি বিউ সরকার সেই ছবি তুলে ধরছিলেন। অন্যদিকে হাওড়ার জেটিঘাট থেকে রয়েছেন আমাদের সঙ্গে অন্য প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, যেমনটা দেখাচ্ছিলে একটু আগে এই ছবি, হাওড়া স্টেশনেও কলকাতা সংলগ্ন জেলার বিভিন্ন কর্মী সমর্থক তারা আসতে শুরু করেছেন। জেটিঘাটে যেমন শহরের একাধিক রাস্তায় বিভিন্ন নির্দেশিকা জারি করা হয়েছে, সেক্ষেত্রে জেটিঘাটের ক্ষেত্রেও কি কোনো নির্দেশিকা জারি করা হয়েছে বিশেষভাবে? কারণ স্বাভাবিকভাবেই আজকের যে ভিড়টা রয়েছে সেই ভিড়টা অন্য অন্য দিনের তুলনায় একটু বেশি থাকবে। সুস্মিত, সুস্মিত শোনা যাচ্ছে? আমি আবারও ফিরবো সুস্মিতের কাছে। আমার সঙ্গে রয়েছেন অন্যদিকে ধর্মতলা সভামঞ্চ থেকে রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, যেমনটা আমাদের অন্যান্য প্রতিনিধিরা দেখাচ্ছেন, ইতিমধ্যেই কর্মী সমর্থকরা কলকাতা সংলগ্ন অঞ্চল থেকে জেলা থেকে আসতে শুরু করেছেন এবং তুমি সকাল সকাল যে ছবিটা দেখাচ্ছিলে ধর্মতলা সভামঞ্চের আশেপাশে কিন্তু এখন থেকেই সেই ভিড়টা দেখা যাচ্ছে। বর্তমানে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ? ইতিমধ্যে কোনো কি তৃণমূলের শীর্ষ নেতৃত্ব তারা কি আসতে শুরু করেছেন? বর্তমানে কি ছবি রয়েছে পৃথা?
সপ্তাহের প্রথম দিন আর প্রথম দিনে trinamool কংগ্রেসের মেগা ইভেন্ট, একেবারে ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা, কিন্তু অন্যান্য সোমবার সাড়ে সাতটার সময় ধর্মতলার যে ছবিটা থাকে আজ কিন্তু একেবারে আলাদা। আমি একটু সরাসরি সেই ছবি দেখাবো যে সকাল থেকে কর্মী সমর্থকরা তারা আসতে শুরু করেছেন। তার কারণ আজকে শহীদ স্মরণ trinamool কংগ্রেসের, এবং তুমি দেখছো প্রচুর কর্মী সমর্থকেরা বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেছেন।
দু তিন দিন আগে থেকেই তারা আসছেন। তবে আজকের যেটা বিষয় যে কত আগে বসে, অর্থাৎ একেবারে সামনের সারিতে বসে trinamool সুপ্রিমো mamata banerjee, abhishek banerjee সহ প্রত্যেক নেতৃত্ব যারা বক্তব্য রাখবেন তাদের বক্তব্য শোনা। আজকের এই একুশে জুলাই অত্যন্ত রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। তার কারণ দুটি বিষয়। একটা হচ্ছে সাংগঠনিক যে পরিকাঠামো সেটাকে আরো আরো মজবুত করে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে এগিয়ে যাওয়া, সেখানে কি কি ইউএসপি, কি সুর বেঁধে দেবেন কর্মী সমর্থকদের সেটা যেরকম দেখার, অন্যদিকে নির্বাচন, বিধানসভা নির্বাচনের কোন ইস্যু একেবারে সামনের সারিতে থাকবে, কোন ইস্যুকে সামনে রেখে trinamool কংগ্রেস বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে এগোবে সেটাও কিন্তু দেখার। এবং অদ্ভুতভাবে এই দুটো বিষয় কিন্তু একে অপরের পরিপূরক। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশের শেষ একুশে জুলাই আজকে, সেই জন্যই এই এইটা এই যে সভা সেটা অত্যন্ত রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। তার কারণ trinamool কংগ্রেস সুপ্রিমো mamata banerjee তিনি স্বাভাবিকভাবেই এই যে ইস্যু, বিধানসভা নির্বাচন পাখির চোখ করে কোন ইস্যুকে সামনে রেখে সাংগঠনিক দিক থেকে সাংগঠনিক পরিকাঠামো কতটা মজবুত করা যায়, এই সমস্ত কিছুই কিন্তু আজকের এই মঞ্চ থেকে উঠে আসবে এমনটাই মনে করা হচ্ছে।
হুম
ফলত trinamool সুপ্রিমো mamata banerjee, abhishek বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই বিরোধীদের মোকাবিলা করার জন্য পাশাপাশি trinamool কংগ্রেসের যে উন্নয়ন রয়েছে, যে প্রকল্প রয়েছে, সেগুলিকে সামনে রেখে কি বার্তা দেন mamata banerjee, abhishek বন্দ্যোপাধ্যায়, সেদিকে কিন্তু সবাই নজর রাখবে।
একেবারে mamata এবং abhishek বন্দ্যোপাধ্যায়ের বার্তার দিকে অবশ্যই নজর থাকবে এবং সকাল থেকেই দেখতে পাচ্ছি ধর্মতলা সভামঞ্চ সংলগ্ন অঞ্চলে রীতিমতো কর্মীদের, trinamool কর্মী সমর্থকদের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। অন্যদিকে হাওড়া জেটিঘাট থেকে রয়েছেন সরাসরি প্রতিনিধি সুস্মিত মজুমদার। আমি আবারও ফিরবো সুস্মিতের কাছে। সুস্মিত, কলকাতার একাধিক রাস্তাঘাটে যেমন যান চলাচলের নিয়ন্ত্রণ বা নির্দেশিকা বিভিন্ন বিধিনিষেধ জারি করা হয়েছে, সেক্ষেত্রে জেটিঘাটেও কি অন্য দিনের তুলনায় স্বাভাবিকভাবেই আজকে একটু ভিড় বেশি থাকবে? জেটিঘাটের উদ্দেশ্যে সেভাবে কি কোনো বিশেষ নির্দেশ জারি করা হয়েছে? বর্তমানে কি ছবি রয়েছে সুস্মিত?
দেখো শুভেন্দু, একেবারেই আমি আমার চিত্র সাংবাদিক সোমেনকে দেখাতে বলবো যে ইতিমধ্যে এই যে জেটি ঘাট যতগুলো রয়েছে, সেই ঘাটগুলো স্পেসিফিক্যালি শুধুমাত্র একুশে জুলাইয়ের মঞ্চে যাওয়ার জন্য, ধর্মতলায় যাওয়ার জন্য দু নম্বর যে ঘাটটা, সেই ঘাটটাকে কিন্তু ছেড়ে রাখা হয়েছে। এবং তুমি জানো আজকে শ্রাবণ মাসের সোমবার এবং আজকে ভূতনাথ এবং আহিরিটোলা ঘাটে যাওয়ার জন্য প্রচুর ভিড় হয় এবং সেই জন্য তাদের আর আলাদা করে সেই ঘাট করে দেওয়া হয়েছে। সেই ঘাট থেকে তারা যারা পুণ্যার্থী রয়েছেন তারা সেখান থেকে যাবেন এবং একুশে জুলাইয়ের মঞ্চে যারা যাবেন, অর্থাৎ ধর্মতলার আর মিছিলে যারা যাবেন, তাদের জন্য দু নম্বর গেটটা ফাঁকা করে দেওয়া হয়েছে এবং সেই দু নম্বর গেট থেকে যে সমস্ত লঞ্চগুলো রয়েছে সেই লঞ্চগুলো কিন্তু যাবে। কর্মী সমর্থক এবং একই সঙ্গে পুলিশ রয়েছে, ভলেন্টিয়ার্সরা রয়েছে, তারা তাদেরকে একে একে নিয়ে আসছে, ভেতরে প্রবেশ করাচ্ছে এবং একটি নির্দিষ্ট মানুষ সংখ্যা, অর্থাৎ এই যে লঞ্চগুলো, এই লঞ্চগুলো কিন্তু একটি নির্দিষ্ট সংখ্যক যাত্রী পরিবহন করতে পারে এবং সেইটার জন্য এই পরিবহন দপ্তরের পক্ষ থেকে লোক বাড়তি নিয়োগ করে রাখা হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই দিকটাও কিন্তু নজরদারি রাখছেন যারা এই পরিবহন কর্মী যারা, তারা তারা বিষয়টা দেখছেন যাতে প্রচন্ড ভিড় না হয়ে যায়, যাতে কোনো রকম সমস্যা না হয়, সেই দিকটা কিন্তু তারা দেখছেন। এবং একই সঙ্গে পুলিশের এর নজরদারি রয়েছে, পুলিশের যারা উচ্চপদস্থ যারা রয়েছেন তারাও কিন্তু পদমর্যাদা, উচ্চ পদমর্যাদার যারা রয়েছেন তারাও রয়েছেন এবং একই সঙ্গে পুলিশ কর্মীরা রয়েছেন, সিভিক ভলেন্টিয়ার রয়েছে। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ একদম যে স্টিমার, সেই স্টিমার একদম ভর্তি হয়ে গিয়েছে এবং এই স্টিমার চলে যাবে ধর্মতলার উদ্দেশ্যে, এক্ষুনি সেই স্টিমার ছেড়ে দেবে এবং পরবর্তীকালে আবারও একটি লঞ্চ আসবে, সেই লঞ্চ আসার পর সেই লঞ্চে আবারও যারা রয়েছেন, পেছনের মিছিলে যারা রয়েছেন তারা মূলত এই মুহূর্তে যারা এসেছেন তারা কিন্তু জেলা থেকে এসেছেন। সকালবেলা ট্রেন ধরে তারা হাওড়া স্টেশনে নেমেছেন এবং হাওড়া স্টেশনে নামার পর তাদের একটি নির্দিষ্ট জায়গা করা হয়েছে, সেই নির্দিষ্ট জায়গায় তারা সেখানে কথা বলছেন এবং জেলা ভিত্তিক যে নেতৃত্ব রয়েছে সেই জেলা ভিত্তিক নেতৃত্ব তারা তাদেরকে সেই জায়গায় নিয়ে যাচ্ছে এবং সরাসরি তারা এখান থেকে গঙ্গা পার হয়ে বাবুঘাট এবং তারপর সেখান থেকে পায়ে হেঁটে সভাস্থলে চলে যাবেন।
হুম, বেশ,
এবং সেই জায়গায় এই মুহূর্তে এখন সরাসরি যে চিত্র।
একেবারে একেবারেই যেমন শহরের রাস্তাঘাটেও একাধিক বিধিনিষেধ আরোপ করা হয়েছে, তেমনই হাওড়ার জেটি ঘাটেও কিন্তু প্রায় একই রকমের ছবি। রীতিমতো যারা একুশে জুলাই ধর্ম ধর্মতলায় সেই সভা মঞ্চের মঞ্চের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তাদের জন্য যেমন আলাদা ব্যবস্থা করা হয়েছে, পাশাপাশি যেমন পুণ্যার্থীরা রয়েছেন পুণ্যার্থীদের জন্য কিন্তু আলাদা ব্যবস্থা করা হয়েছে। আমার সঙ্গে ছিলেন হাওড়া জেটি ঘাট থেকে প্রতিনিধি সুস্মিত মজুমদার, অন্যদিকে শিয়ালদা থেকে ছিলেন প্রতিনিধি বিউ সরকার এবং ধর্মতলা সভা মঞ্চ সংলগ্ন অঞ্চল থেকে ছিলেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। ধন্যবাদ তোমাদের। অন্যদিকে কলকাতা এবং সংলগ্ন অঞ্চলের ছবি আমরা দেখছিলাম, পাশাপাশি জেলা থেকেও ইতিমধ্যেই রওনা হয়েছেন তৃণমূল কর্মী সমর্থকরা। কলকাতা সংলগ্ন জেলাগুলি থেকে ইতিমধ্যেই গাড়িতে, বাসে এবং পাশাপাশি ট্রেনে করেও কিন্তু ধর্মতলার উদ্দেশ্যে তারা রওনা দিয়েছেন। সরাসরি ছবি দেখতে পাচ্ছেন রীতিমতো কর্মী সমর্থকরা মিছিল করে ধর্মতলা সভামঞ্চের দিকে এগোচ্ছেন এবং বিভিন্ন জায়গা থেকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, উত্তরবঙ্গ বিভিন্ন জায়গা থেকে কিন্তু কর্মী সমর্থকরা ট্রেনে করে রওনা দিয়েছেন। শিয়ালদাহ থেকে আমাদের প্রতিনিধি ছিলেন বিউ সরকার, অন্যদিকে হাওড়া থেকেও আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার সেই ছবিগুলো দেখাচ্ছিলেন। যারা ট্রেনে করে আসছেন ইতিমধ্যেই তারা আসতে শুরু করেছেন। পাশাপাশি যে বাস দেখছেন, বাসে করে করে কিন্তু রীতিমতো তৃণমূল কর্মী সমর্থকরা তারা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন ইতিমধ্যেই।
সকাল সকাল রীতিমতো বাসে করে তৃণমূলের কর্মী সমর্থকরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। স্বাভাবিকভাবেই ছাব্বিশের নির্বাচনের আগে যথেষ্ট তাৎপর্যপূর্ণ একুশে জুলাই এবং শেষ একুশে জুলাই, এই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো ছাব্বিশের নির্বাচনের আগে ঠিক কি বার্তা দেন বিরোধীদের, ঠিক কোন অস্ত্রে নিশানা করেন mamata, তা জানতেই বা বুথ লেভেল পর্যন্ত একটু আগে আমরা কথা বলছিলাম বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে, তিনি যেমনটা জানাচ্ছিলেন অর্থাৎ বুথ লেভেল পর্যন্ত কিন্তু mamata বন্দ্যোপাধ্যায়ের এই বার্তা পৌঁছে দেওয়া হবে এবং সেই উদ্দেশ্যে কিন্তু তৃণমূলের কর্মী সমর্থকরা বিভিন্ন জেলা থেকে, সংলগ্ন অঞ্চল থেকে তারা আসতে শুরু করেছেন। ট্রেনে চেপে, বাসে চেপে, গাড়িতে করে তারা কিন্তু ইতিমধ্যেই ধর্মতলা অভিমুখে রওনা দিয়েছেন। শহর জুড়ে নিশ্ছিদ্র নিরাপত্তা রয়েছে, তার পাশাপাশি জেলাগুলিতেও কিন্তু বাড়তি নজরদারি রাখা হচ্ছে পুলিশের তরফ থেকে। বারুইপুর থেকে শুরু করে বিভিন্ন জেলায় আমরা দেখেছি, কলকাতা সংলগ্ন বিভিন্ন জেলায় পুলিশের নিরাপত্তা রয়েছে, বাড়তি নজরদারি রয়েছে। অন্যদিকে জেলা থেকে জেলার ছবিটা ঠিক কেমন রয়েছে একবার চোখ রাখবো আমরা। একদিকে বর্ধমান স্টেশন থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ খান, অন্যদিকে দুর্গাপুর স্টেশন থেকে রয়েছেন প্রতিনিধি সাধন রোজ। সাধন, আমি সবার কাছে তোমার কাছে যাব। রীতিমতো সকালবেলায় সকাল থেকে কর্মী সমর্থকরা তারা রওনা দিয়েছেন ধর্মতলার উদ্দেশ্যে, বর্তমানে ঠিক কি ছবি রয়েছে?
একেবারেই দেখো যে একুশে জুলাই শহীদ দিবসে যে তৃণমূলের যে সভা, কর্মী সভা রয়েছেন, সেই সভায় কিন্তু কাতারে কাতারে কিন্তু দেখো এই যে বাসকোপা টোল প্লাজা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাসকোপা টোল প্লাজার সামনে। সেই বাসকোপা টোল প্লাজা দিয়ে ইতিমধ্যে বহু তৃণমূল কর্মী সমর্থক তারা কিন্তু যাচ্ছেন এবং অপরদিকে দুর্গাপুর যে রেল স্টেশন, সেই রেল স্টেশনের থেকে রেল ট্রেনে করেও কিন্তু বহু তৃণমূল কর্মী সমর্থক তারা যাচ্ছেন। তারা কিন্তু এই দুর্গাপুরের যে বাসকোপা টোল প্লাজার পাশে একটি সহায়তা কেন্দ্র করা হয়েছে, সেই সহায়তা কেন্দ্রকে দেখাতে বলবো। একটি সহায়তা কেন্দ্র করা হয়েছে যেখানে কিন্তু তুমি অ্যাম্বুলেন্স, পানীয় জল, ফার্স্ট এড বক্স এবং রেস্ট রুম করা হয়েছে, যেন কোনো রকম তৃণমূল কর্মী সমর্থকদের কোনো রকম অসুবিধার সম্মুখীন যেন না হতে হয়, সেই কারণে তারা কিন্তু এই কর্মী সমর্থকদের জন্য তারা কিন্তু এই ব্যবস্থা করেছে বাসকোপা টোল প্লাজার সামনে। তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। দাদা, কি করেছেন আপনারা এখানে?
আমাদের এখানে মোটামুটি সব কিছুরই ইয়ে পরিষেবা আছে। যদি কারোর গাড়ি খারাপ হয় মিস্ত্রি আছে, জল, বাথরুম, লেডিস টয়লেট ফয়লেট সব ব্যবস্থা করা হয়েছে।
এখনো পর্যন্ত কত কর্মী সমর্থক এদিক দিয়ে যাচ্ছে,
ওটা অগুন্তি বলা যাবে না। সারা রাত যাচ্ছেই বাস, বড় বাস, ছোট গাড়ি, ওইগুলো যাচ্ছেই, সারা রাত ধরে যাচ্ছে, এখনও যাচ্ছে।
কি মনে করছেন, কি বার্তা দেবেন তৃণমূল সুপ্রিমোকে?
কিন্তু বার্তা দেবে হচ্ছে ছাব্বিশে আমরাই থাকবো, এই বার্তাটাই দেবে।
একেবারেই দেখো যে গত দুদিন আগে কিন্তু প্রধানমন্ত্রী তিনি কিন্তু
একেবারে দুর্গাপুর থেকে আমাদের সঙ্গে সেই ছবি তুলে ধরছেন আমাদের প্রতিনিধি সাধন। রোজ রীতিমতো সকাল থেকেই বাস সহ বিভিন্ন গাড়িতে করে কিন্তু রীতিমতো trinamool কর্মী সমর্থকরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। অন্যদিকে চোখ রাখবো বর্ধমানের দিকে। বর্ধমান স্টেশন থেকে রয়েছেন প্রতিনিধি মোহাম্মদ খান। মোহাম্মদ, রীতিমতো সকাল থেকেই কর্মী সমর্থকরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বর্তমানে ঠিক বর্ধমান স্টেশনে ঠিক কি ছবি রয়েছে? trinamool কর্মী সমর্থকরা তারা কি সবাই রওনা দিয়েছেন নাকি এখনো তারা ধর্মতলার উদ্দেশ্যে আসছেন? মোহাম্মদ,
দেখো দেখো তোমাকে প্রথমে জানিয়ে রাখি, বর্ধমান বিভিন্ন বাস স্ট্যান্ড অর্থাৎ বর্ধমান উল্লাস বাস স্ট্যান্ড এবং বর্ধমান নওয়াভাট বাস স্ট্যান্ড থেকে মধ্যরাত থেকে কিন্তু বাসে করে কর্মী সমর্থকরা তারা কিন্তু ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ যে বর্ধমান স্টেশন সংলগ্ন এলাকায় একটা লম্বা লাইন পড়েছে। এখান থেকে তারা ধর্মতলাতে তাদের যে কাজ, সেই কাজ তারা সংগ্রহ করছে। কাজ সংগ্রহ করার পাশাপাশি তারা কিন্তু বর্ধমান স্টেশন অর্থাৎ আটটা পঁয়ত্রিশে একটি সুপার সুপার লোকাল ট্রেন রয়েছে এবং সেই ট্রেনটি ধরে কিন্তু ধর্মতলার উদ্দেশ্যে তারা রওনা দেবেন। এবং তার আগে বিভিন্ন কাউন্সিল, বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন কর্মী সমর্থকরা তারা মিছিল করে আসছেন এবং মিছিল করে এসে তারা এখানে জমায়েত হচ্ছেন। এবং লাস্ট আটটা পঁয়ত্রিশে ট্রেন ধরে প্রতি বছরের ন্যায় এই বছরে কিন্তু কাতারে কাতারে কর্মী সমর্থক তারা কিন্তু এখানে আসছেন এবং তারা আটটা পঁয়ত্রিশে লোকাল ধরেই যাবে এমনটাই তারা জানাচ্ছেন। সুমিত,
একেবারেই মোহাম্মদ, পাশাপাশি সাধারণ কর্মী সমর্থকরা যেমনটা তুমি জানাচ্ছিলে গতকাল তারা বেশ কিছু কর্মী সমর্থক তারা রওনা দিয়েছেন, পাশাপাশি আজকেও সকালে যথেষ্ট ভিড় দেখা যাচ্ছে তোমার পেছনে। সাধারণ মানুষ ঠিক কি প্রত্যাশা রাখছেন আজকের এই একুশে জুলাই থেকে, কারণ সামনেই রয়েছে ছাব্বিশের নির্বাচন। mamata banerjee, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা ঠিক কি বার্তা আশা করছেন, যদি কারোর সঙ্গে কথা বলা যায় মোহাম্মদ?
দেখো আমি কথা বলার চেষ্টা করব এখানে। দাদা, কেমন লোক হচ্ছে এবারে?
দেখুন, বর্ধমান থেকে প্রচুর পরিমাণে লোক যায়, তবে অন্য বছরের থেকে এবছরে আরো অনেক বেশি পরিমাণে লোক যাবে।
কিসে করে যাওয়া যাওয়া হবে আপনাদের?
দেখুন, আমাদের এখান থেকে সব ট্রেনে করে যাওয়া হবে, কারণ বর্ধমান থেকে ট্রেনেই সুবিধা। তো বর্ধমান দক্ষিণ বিধানসভার যারা আছে তারা সব ট্রেনে করে যাবে। বিভিন্ন ওয়ার্ড থেকে লোক আসছে, গ্রামগঞ্জ থেকেও লোক আসছে, সব ট্রেনে করে যাবে।
ছাব্বিশে ভোট আর তার আগে একুশে জুলাই, কি বার্তা দেবে বলে মনে হচ্ছে দলনেত্রী?
খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ একদিকে সাম্প্রদায়িক শক্তি সারা পশ্চিমবাংলাকে গ্রাস করতে চাইছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে mamata banerjee র আজকে শহীদ স্মরণ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় mamata banerjee র বার্তা আজকে কর্মীদের কানে আসবে এবং সেই কথা নিয়ে আগামী ছাব্বিশের নির্বাচন আমরা লড়াই করব।
মূলত আজকে কি তাহলে ভোটের বাদ্যি বাজিয়ে দেবেন যে ভোট কিভাবে লড়াই করতে হবে সেটা কি ঘোষণা করবেন?
ভোটের জন্য আমরা সবসময় তৈরি, সেটা কথা নয়, কিন্তু আমাদের কর্মীরা নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা শুনলে একটু চাঙ্গা হয়ে ওঠে এবং তারা আজকে চাঙ্গা হয়ে যাবে এবং যে লড়াইয়ের প্রস্তুতি সেটা শুরু হবে আজ থেকেই।
দেখো একদমই তাই, তুমি শুনতে পাচ্ছ যে ছাব্বিশে ছাব্বিশ সালে ভোট এবং তার আগে এই একুশে জুলাই অর্থাৎ শেষ একুশে জুলাই, এবং কি বার্তা দেয় দলনেত্রী mamata বন্দ্যোপাধ্যায় সেই দিকে কর্মী সমর্থকরা কিন্তু মুখিয়ে রয়েছে। শুভেন্দু।
বেশ বেশ একেবারেই সকাল থেকে কর্মী সমর্থকদের ভিড় রয়েছে। পাশাপাশি mamata banerjee, abhishek banerjee ছাব্বিশের নির্বাচনের আগে ঠিক কি বার্তা দেন তার দিকে কিন্তু তাকিয়ে রয়েছেন তৃণমূলের নিচু স্তরীয় কর্মীরা। আমার সঙ্গে ছিলেন দুর্গাপুর থেকে প্রতিনিধি সাধন রুজ এবং অন্যদিকে বর্ধমান থেকে ছিলেন প্রতিনিধি মোহাম্মদ খান। ধন্যবাদ তোমাদের। দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলার ছবি আপনাদের সামনে রেখেছি। আসানসোল, সেখান থেকেও কর্মী সমর্থকরা রওনা দিয়েছেন। দুর্গাপুরের টোল প্লাজা ক্রস করে বাসে করে করে সাধারণ কর্মী সমর্থক তারা আসছেন। কাটোয়াতেও রীতিমতো মিছিল করে রেল স্টেশনে তারা কর্মী সমর্থকরা এসে উপস্থিত হয়েছেন। কাটোয়া থেকেও ট্রেনে করে রওনা দিচ্ছেন তারা ধর্মতলার উদ্দেশ্যে। অন্যদিকে হলদিয়া, হলদিয়াতেও কিন্তু সকাল সকাল দেখা যাচ্ছে বাসে বাসে করে রওনা দিচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকরা। রীতিমতো চোখে পড়ার মতো ভিড়। চাকদাহ থেকেও ট্রেনে করে তৃণমূল কর্মী সমর্থকরা আসছেন। অন্যদিকে সুন্দরবনে অন্য রকমের ছবি দেখা যাচ্ছে, রীতিমতো নদী পার করে নৌকোয় করে কাতারে কাতারে মানুষ কিন্তু কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন।